अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना निंदिया के रातें।
Hello everyone, what is up, this my YouTube channel. Literally আমি বাসা থেকে বের হয়ে গেছি। বের হয়ে গেছি বলতে ওই রকম না ভাই, ঈদের ছুটি কাটাইতে আসছিলাম, ছয় দিন মতো ছিলাম, বাট ছয় দিন অনেক ভালো হয়ে গেছে। বাট প্রথম দুই দিন আমার খারাপ গেছিল, অসুস্থতা ছিলাম, জ্বর, পুরো শরীর ব্যথা ছিল, পেট ব্যথা ছিল। প্রথম দুই দিন পর আমার মন চাইছে, এরপরে আমি টাউনে ব্যাক করি, বাট করি নাই। এরপরে চার দিন অনেক ভালো গেছে, বন্ধুদের সাথে অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। বাট আজকে টাউনে ব্যাক করতে হচ্ছে, কষ্ট লাগতেছে, যাইতে ইচ্ছা করতেছে না, বাট তবুও যাইতে হচ্ছে, কারণ আমার একটা জব আছে, জবে যাইতে হবে। কারণ হচ্ছে আর এক মাস মতো জবে আছি, এক মাস না আর আট দিন মতো জবে আছি। আমি একদিন জব থেকে রিজাইন দিয়ে দিছি, আমি জব ছেড়ে দিছি ধরতে যাই। এই মাসে আছি জবে, এখন আর আট দিন মতো জবে আছি। চিন্তা করলাম কোনো অ্যাবসেন্ট ট্যাবসেন্ট না দিলেই বেস্ট হয়, কারণ আমার কোনো ব্যাড রেকর্ড ছিল না। তো এখনও চাই না আমি এক দুই দিন অ্যাবসেন্ট দিয়ে কোনো ব্যাড রেকর্ড তৈরি করতে, সেই জন্য চলে যাইতে হচ্ছে। এখন আমি সাইকেল নিয়ে টাউনে যাব, দূর আছে প্রায় আটচল্লিশ কিলোমিটার, এরকম রানওয়ে করতে হবে। বাট অনেক কষ্টই লাগতেছে ফ্যামিলির কারণে ভাই। আম্মু কান্না করে দিছিল আমি যখন বের হচ্ছিলাম। তো আমি জব ছেড়ে দিচ্ছি, অনেক কষ্টই লাগতেছে, কিন্তু অনেক আনন্দই লাগতেছে। যে যতটুকু আনন্দ লাগতেছে ততটুকু কষ্টই লাগতেছে, কারণ ভাই এক জায়গায় দুই বছর ছিলাম, দুইটা বছর ছিলাম ওই জায়গায়, একটা মায়া জমে গেছে, মায়াটা কাজ করতেছে, সেই জন্য একটু কষ্টই লাগবে স্বাভাবিক। কিন্তু লিটারালি গাইস আমি একটা জব নামের জেলখানা থেকে আবারও ছাড় পাচ্ছি, বন্দিখানা থেকে অ্যাটলিস্ট তো বাইরে আসতেছি। বাট চলতে একটু কষ্ট হবে, তবে ম্যানেজ করে নিব, বাট don't way. তো আমার কন্টেন্ট তৈরি করার কোনো ইচ্ছাই ছিল না, ভিডিও তৈরি করার কোনো ইচ্ছাই ছিল না। হঠাৎ করে মনে কিরকম জানি একটা কন্টেন্ট চলে আসতো, সেই জন্য আপনাদের মাঝে এটাই শেয়ার করতেছি, আমার জবের কাহিনীটা আর আমার ফিলিংসটা। লিটারালি এখানের ভিউটা একটু আলাদা রকম, একটু জোস লাগতেছে, তাই না? সামনে একটি স্কুল আছে, কি একটা এলাকা ধরে, বাট জানা নাই, আমি ভিতরের রাস্তা দিয়ে আসতেছি সে কারণে এই জায়গায় তো আসা হয় না। পঞ্চাশ নং বিদ্রোহ সরকারি প্রাথমিক বিদ্যালয়,
धीमे से मुझको बाहों में भर लो ना तुम, नर्म सी सांसों में मुझको आहों में भर लो ना तुम।
জাস্ট এই ওয়েদারের সাথে জায়গাটা আসলে জোস লাগতেছে, এদিকে দেখলে তো আরো জোস।
I just need time.
अब तेरे बिना यहाँ मेरी सांसें जैसे बिना निंदिया के रातें हैं तो।
সো আমি আসছিলাম ফেরিঘাটে গেছিলাম, দেখতেছি ফেরিতে এক কোমর এক কোমর পানি, ওখানে যাওয়া যাচ্ছে না, এসে ব্রিজে ইউজ করতে হচ্ছে। এখন ব্রিজের উপর দিকে উঠবো, আচ্ছা যাইতে পারবো নাকি এটা সন্দেহ আছে। কষ্ট কষ্ট করে যাইতে হবে, বৃষ্টি শুরু হয়েছে, প্রচুর লেভেলের বৃষ্টি পড়ছে।
तेरी आंखों का काजल ना फैले अब कभी भी, तुझे इतना प्यार दूं।
হ্যাঁ, এটা কিন্তু জোস লাগতেছে না গ্যাপটা। ফেরিতে যাই, ফেরি থেকে ব্যাক আসছি ভাই,
तेरी खुशियों की खातिर ये दुनिया मैं मेरी एक पल में वार दूं।
এক যাওয়া যাক। তো এটা ছিল ফেরিঘাট, ওইখান থেকে এইখান থেকে ব্যাক আসছি, কারণ এখানে পানি পাবে দেখো অনেক কোনো পানি যাওয়া যাচ্ছে না।
सुन जरा मेरे पास आ, अब बैठे हैं हम भी यहाँ दिल के दरमियाँ। बारिशें हैं बारिशें हैं तेरी बातों पे मैंने सजा ली है दुनिया यहाँ दिल के दरमियाँ। बारिशें हैं बारिशें आती है बुलाती है बिस्तर से यूं गिराती।
সো এভরিওয়ান, ব্লগটা বাইরে শেষ করতে পারি নাই, কারণ হচ্ছে বাইরে প্রচুর বৃষ্টি হয়েছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি দেখতেই পাইছেন।
जब बारिशें बरसती हैं पागल जैसे थिरकती है, तुम जैसी हो बस वैसी ही रहो।
অফিসে এসে ফ্রেশ হয়েছি, কাপড় চোপড় চেঞ্জ করছি, চেঞ্জ করে এখন অফিসে এসে বসছি, বসে ব্লগটা অফিসে শেষ করতে হচ্ছে। So tata, bye bye, আল্লাহ হাফেজ।